গত ভিডিওটিতে আমি কার্ড লেআউটের কিছু মেথডের ব্যবহার দেখিয়েছিলাম, তার মধ্যে একটি ছিল নেক্সট এবং আরেকটি প্রিভিয়াস। আশা করি সেই ভিডিওটি আপনারা দেখে নিয়েছেন। কোডটা ছিল এরকম, আমি রান করে দেখাচ্ছি। ওয়ানে ক্লিক করলে তার আগেরটা দেখাচ্ছি, যেহেতু প্রিভিয়াস সেট করা। যদি নেক্সট মেথড ইউজ করতাম তাহলে ওয়ানের পরে অবশ্যই টু দেখাতো। এখানে আরেকটা বিষয় বলে নিচ্ছি যে আমরা চাইলে এখানে অবশ্যই যে বাটনটা আছে এবং ফ্রেমের মধ্যে একটা স্পেস ক্রিয়েট করতে পারতাম, ডেফিনেটলি সেটা করতে পারতাম। সুতরাং আমরা এইখানে যেটা করতে পারি, কার্ড লেআউট যখন আমি তৈরি করেছিলাম সেখানে কনস্ট্রাক্টরের মধ্যে আমি চাইলে প্যারামিটার হিসেবে স্পেসটা ক্রিয়েট করে নিতে পারি। দুটো প্যারামিটার এখানে পাস করতে পারবেন, একটা হরিজন্টাল গ্যাপের জন্য, একটা ভার্টিক্যাল গ্যাপের জন্য। ধরা যাক আমি হরিজন্টাল গ্যাপ 10 দিয়ে দিলাম এবং ভার্টিক্যাল গ্যাপও 10 দিয়ে দিলাম। এবার যদি কোডটা রান করি তাহলে দেখতে পারবেন যে বাটনের জন্য কি করা হয়েছে, কম্পোনেন্ট এবং ফ্রেমের মধ্যে থেকে একটা গ্যাপ তৈরি করা হয়ে গেল। ওকে, সো এই গ্যাপটা এরকম তৈরি করে নিতে পারেন প্যারামিটারের সাহায্যে, অথবা চাইলে আপনারা এখানে সেট হরিজন্টাল গ্যাপ এবং সেট ভার্টিক্যাল গ্যাপ মেথডের সাহায্য নিতে পারেন। রাইট, সো এবার আমি আপনাদের অবশ্যই যেটা বলবো যে গত ভিডিওতে যেটা বলেছিলাম যে ফার্স্টের সাহায্যে এই যে স্ট্রিংগুলো পাস করেছি এইখানে অ্যাড করার সময়, এদের সাহায্যে আমরা কি করতে পারবো, এই বাটনগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারবো। সো সেই কথাটার প্রমাণ আমি এখানে দেখাতে যাচ্ছি। সুতরাং আমি কার্ড লেআউটের আরেকটা মেথডের ব্যবহার দেখাবো, সেটা হচ্ছে শো মেথড। ওকে, শো মেথডের মধ্যে এখানে প্রথমে যেটা এইখানে আর্গুমেন্ট হিসেবে থাকবে সেটা হচ্ছে কন্টেইনারের নাম, তারপর আপনি যেই স্ট্রিংটা চাচ্ছেন দেখা, যেই বাটনটা দেখাতে চাচ্ছেন সেটা আমরা শো মেথডের সাহায্যে কী করব, কার্ড লেআউটের মধ্যে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো দেখাবো, রাইট? সো প্রথমে আমি দেখাতে চাচ্ছি বাটন 1। তাহলে আমরা এইখানে কিভাবে আমি এইখানে বলবো যে তাকে যে বাটন 1 দেখাবে, এই যে স্ট্রিং ইউনিকলি আইডেন্টিফাই করার জন্য আমরা যে স্ট্রিংটা পাস করেছি, সুতরাং বাটন 1 অবশ্যই লিখতে পারবো না, আমরা জাস্ট স্ট্রিংয়ের নামটা লিখবো ফার্স্ট। এতে করে কি হবে, যখনই আমরা কোনো একটা বাটনে ক্লিক করব সাথে সাথে ফার্স্ট বাটনটা দেখাবে। তো আমি ধরা যাক বোঝার সুবিধার্থে আমি এখানে থার্ড সেট করে দিলাম। ওকে, তো এবার যখন আমরা রান করব কোডটা, তো আমরা বর্তমানে আছি প্রথমটাতে, বাই ডিফল্ট প্রথমটাতে থাকবে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে যে কোনো একটা বাটন ক্লিক করার সাথে সাথে অ্যাকশন লিসেনার এখানে চলে আসবে, আমরা জানি। এবং কন্টেনার লেআউট থেকে কোনটা শো করবে, কন্টেনার লেআউট শো করবে, তার মধ্যে যে থার্ড যেই প্যারামিটারটা ছিল, যে স্ট্রিং, তার সাথে ম্যাচ করা যে কম্পোনেন্ট সেটা দেখাবে, অর্থাৎ বাটন 3 দেখাবে। সো ক্লিক করার সাথে সাথে বাটন 3 দেখাচ্ছে। এখন যে কোনোটাতেই ক্লিক করুন না কেন সবসময় বাটন 3 দেখাবে, কারণ এই থার্ডের সাহায্যে আমরা আইডেন্টিফাই করতেছি বাটন 3কে। ওকে, সো আপনারা চাইলে এখানে ডিফারেন্ট বাটনগুলো চেক করতে পারেন, অর্থাৎ সেকেন্ড দিয়ে দিতে পারেন। তো এবার যদি আমরা কোডটা রান করি তাহলে যে কোনো বাটনে ক্লিক করি না কেন সেকেন্ড যাকে আইডেন্টিফাই করতেছে অর্থাৎ বাটন 2কে তাকেই দেখাবে। ওকে, সো যতবারই ক্লিক করুন এখন বারবারই বাটন 2কে দেখাবে। সো আশা করি এটা নিশ্চয়ই বুঝতে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো কার্ড লেআউটের মধ্যে আরও কিছু মেথড আছে। ফার্স্ট মেথড ব্যবহার করতে পারেন। এতে করবে কি যে আপনি যে কোনো কম্পোনেন্টে ক্লিক দেন না কেন সে প্রথমেই যেটা দেখাবে সেটা হচ্ছে ফার্স্ট, কন্টেনারের মধ্যে যেটা প্রথম সেট করা হয়েছে তাকে দেখাবে। আর যদি আমরা এখানে লাস্ট অ্যাড করি তাহলে কি করবে, কার্ড লেআউটে যেটা একেবারে শেষে অ্যাড করা হয়েছে ঠিক তাকেই সে কি করবে, এইখানে দেখাবে। তো যে কোনো বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা জানি এখানে চলে আসবো এবং এখানে আসার পর কার্ড লেআউটের সবার শেষের যে কম্পোনেন্ট অ্যাড করা হয়েছে লাস্টে সেটাই দেখাবে এই লাস্ট মেথড। তো সেটারও প্রমাণ আমরা দেখে নিই। তো বাই ডিফল্ট আমি বলেছি যেহেতু প্রথমে আমরা বাটন 1 অ্যাড করেছি তাই এখানে 1 দেখাচ্ছে। তো আমরা যখন এইখানে ক্লিক করব সাথে সাথে অ্যাকশন পারফর্ম মেথডে চলে আসবে এবং লাস্ট কম্পোনেন্ট দেখাবে, একেবারে শেষে যে কম্পোনেন্টটা অ্যাড করা হয়েছিল, শেষে অ্যাড করা হয়েছিল থার্ড। সো এখানে ক্লিক করার সাথে সাথেই থার্ড দেখাবে। ওকে, আশা করি এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আপনারা চাইলে এখানে প্রথম দিকে যদি চান যে হ্যাঁ আমি চাচ্ছি যে প্রথমেই থার্ড দেখাবে, তো চাইলে সেটা কিভাবে করতে পারেন, এইখানেও এই কাজটা করতে পারতেন। কার্ড লেআউট ডট শো মেথডের সাহায্য নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। সো প্রথমে থাকবে কন্টেইনারের নাম, যে কন্টেইনারে আপনি কার্ড লেআউট সেট করেছেন সেটার নাম, তারপর থাকবে কাকে দেখাতে চাচ্ছেন আপনি। তো ধরা যাক আমি চাচ্ছি থার্ডকে দেখাবো। ওকে, সো কী করবে এবার বাই ডিফল্ট এইবার আর প্রথমটা দেখাবে না, যেহেতু আমরা বলে দিয়েছি তৃতীয়টা দেখানোর জন্য, তাহলে তৃতীয়টা দেখাবে। তারপর যে কোনোটাতে আমরা ক্লিক করি না কেন সে কোথায় নিয়ে যাবে, আমাদের লাস্টে নিয়ে যাবে। কিন্তু এবার আমি চাচ্ছি না লাস্টে, এবার আমি চাচ্ছি ফার্স্টে যাকে অ্যাড করা হয়েছে তাকে দেখাবে। ওকে, ফার্স্ট মেথডের ব্যবহারটা দেখতে চাচ্ছি। সুতরাং প্রথমেই দেখাবে, যখনই আমরা কোডটা রান করব তখন প্রথম কাকে দেখাবে, থার্ডকে দেখাবে। তারপর অ্যাকশন লিসেনার অ্যাড করা হয়েছে, সুতরাং যে কোনো বাটনে ক্লিক করি না কেন সে কি করবে, প্রথম যাকে অ্যাড করা হয়েছে তাকে দেখাবে। তো প্রথম কাকে অ্যাড করা হয়েছিল আমাদের কন্টেইনারে, প্রথম অ্যাড করা হয়েছিল বাটন 1কে, তাহলে বাটন 1-এ নিয়ে যাবে। সো দেখি, সো আমি যখনই থার্ড প্রথমেই 3 নম্বর বাটন দেখাচ্ছে যেমনটা বলেছিলাম, এবার যদি এখানে ক্লিক করি যে কোনোটাতেই আমরা এখানে থাকুক না কেন ক্লিক করার সাথে সাথেই প্রথমে নিয়ে যাবে, ফার্স্টে নিয়ে যাবে। তো আশা করি এই মেথডগুলোর ব্যবহার আপনারা দেখেছেন। পরবর্তী ভিডিওটিতে কার্ড লেআউটের আরেকটি সুন্দর এক্সাম্পল দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটুকু এতটুকু থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অনেকগুলো নতুন নতুন ভিডিও আসতেছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।